বিকাল দিকে নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম, গিয়ে দেখি সবাই এখানে ছোট মাছ ধরতেছে নদীর পাড়ে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি দেন অনেক ভালো আছি। দেন এখানে একটা সুইচ গেট ছিল, ওইখানে অনেক মাছ জমাইছিল, তারপর অনেক লাফালাফি করতেছিল, সবাই এখান থেকে ধরতেছিল নদীর পাড় থেকে। ভিডিও তো তেমন ভাবে দেখা যায় না, তারপর অনেক মাছ ছিল, কিন্তু এখানে সবাই অনেক মাছ ধরছিল আর আমি বসে বসে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। দেন ঘুরতে গিয়েছিলাম, বলতাম কয়েকটা জামা বানানো দিয়ে আসা ছিল, অনেকদিন হয়ে গেছে জামা বানাইয়া দিতেছিল না, তার জন্য গিয়েছিলাম। দেন আমার একটা আন্টির কাছে তারপর বলছিল নাকি জামা বানানো হয়েছে, তারপরে গিয়ে দেখি একটা জামা বানানো হয় নাই, শুধু শুধু হাইটা গেছি, আবার আসছি। দেন এখান থেকে আমার ছোট বোনের বান্ধবীরা ফুল দিয়েছিল, তাই নিয়ে আমি একটু ঢং করতেছিলাম। গাঁদা ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে, ঘ্রাণটা অনেক ভালো লাগে। এরকম ফুল আমিও আগে লাগাইতাম ছোটবেলায়, কিন্তু এখন লাগানো হয় না, জায়গা আটকায় গেছে, এর জন্য ঘর উঠাইয়া জায়গা আটকায় ফেলছে, এর জন্য আর গাছ লাগানো হয় না, ফুল গাছ। আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, বাই বাই।